স্লোগান হবে একটা লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, স্লোগান হবে একটা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কোরআন বলে, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, দুনিয়ার কোন তন্ত্রের স্লোগান শিখান নাই, দুনিয়ার কোন মন্ত্রের স্লোগান শিখান নাই, দুনিয়ার কোন নেতার স্লোগান শিখান নাই, দুনিয়ার কোন নেত্রীর স্লোগান শিখান নাই। আল্লাহ যত নবী এবং রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, সব নবী এবং রাসূল সারা দুনিয়ার মানুষকে স্লোগান একটা শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। স্লোগান একটা শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আমরা খানকায় বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা মসজিদে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা হালকায় জিকিরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা ওয়াজ মাহফিলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। হাত তুলে বলেন, আমরা যখন রাজপথে বের হই তখনও বলি লা ইলাহা। বলেন না লা ইলাহা। এই স্লোগান ঐক্যবদ্ধ মুসলমান হতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলেন তো দেখি ইনশাআল্লাহ। আমি বলবো তেরা মেরা রিশতা কি, আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? তেরা মেরা রিশতা ক্যা? সবাই সবাই আপনারা কি ভয় পাইতেছেন? জোরে আল্লাহর নাম কি জোরে বলা যাবে না? দলিল লাগলে আমার কাছে আইসেন, খবর দিয়ে দেবো দলিল দিয়ে ইনশাআল্লাহ। বলেন, হাত তুলেন সবাই, হাত তুলেন, বলেন তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। মামা, এবার একটা ঘটনা শুনেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আগে ইহুদি ছিলেন। তিনি আগে কি ছিলেন? পূর্ববর্তী সব ধর্মীয় কিতাবে, পূর্ববর্তী যত আসমানি কিতাব আছে, সব আসমানি কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা ছিল কি ছিল না? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা মদিনায় থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসছেন এক ব্যক্তি, তিনি নিজেকে নবী দাবি করছেন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী দাবি করছেন। যেহেতু তিনি পূর্ববর্তী আসমানি কিতাব পড়েছেন, এজন্য আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি তাকে পরীক্ষা করি যে আসলে তিনি সত্য নবী কি না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য তার কাছে আসলেন। পরীক্ষা করার জন্য তার কাছে এসে বলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী সাইলুকা আন সালাসিন ফাইন আজাবতা ফাইন্নাকা নাবিয়্যুন হক। আচ্ছা, আপনি নাকি নিজেকে নবী দাবি করছেন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিন প্রশ্ন নবী ছাড়া আর কেউ দিতে পারবে না। যদি আপনি এই তিন প্রশ্নের উত্তর দিতে পারেন, ফাইন্নাকা নাবিয়্যুন হাক্কুন, আপনি হবেন সত্য নবী। এক নাম্বার প্রশ্ন, আখবিরনি আন আউয়ালি আশরাতিস সাআ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কিয়ামতের প্রথম আলামত সম্পর্কে বলেন। দুই নম্বর, আখবিরনি আন আউয়ালি তুআমি আহলিল জান্নাহ, আমাকে জান্নাতের প্রথম আল্লাহ কি খাওয়াবেন এটা সম্পর্কে বলেন। তিন নাম্বার, আমাদের সমাজের কিছু বাচ্চা দেখবেন তার চেহারা হুবহু বাপের সাথে মিলে, আবার কিছু বাচ্চা দেখবেন তার চেহারা হুবহু মায়ের সাথে মিলে। কোন বাচ্চার চেহারা বাপের সাথে মিলে আর কোন বাচ্চার চেহারা মায়ের সাথে মিলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে সালাম আগামীকাল জবাব দেব। রাতে জিবরিল ওয়াহি নিয়ে আসলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আসলেন। আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপনার এক নম্বর প্রশ্ন ছিল যে কিয়ামতের প্রথম আলামত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আউয়ালু আশরাতিস সাআ খুরুজুন নার, কিয়ামতের প্রথম আলামত হলো আগুন বের হবে, আগুন। আপনি দেখেন এখন পৃথিবীর অনেক জায়গায় আগুন লাগে। লস এঞ্জেলেস কিছুদিন আগে আমেরিকার সবচেয়ে ভিআইপি এলাকা, ভিআইপি এরিয়া, মানে ভিআইপি, আমাদের বাংলাদেশ যেমন আগে গোপালগঞ্জ একটা ভিআইপি ভিআইপি বাপ ছিল, আবার মনে করেন বিএনপি যদি ক্ষমতায় আসে বগুড়া একটা ভিআইপি ভিআইপি বাপ চলে আসবে। গত পনেরো বছর আপনারা মানে যে জায়গায় যেতেন, যদি বলতেন আপনাদের বাড়ি গোপালগঞ্জ, মানুষ আপনাদেরকে আলাদা একটা ইয়ে করতো। আবার আপনারা মনে করতেন যে ক্ষমতা তো আমাদেরই। ওই জন্য বলছিলাম ক্ষমতা মালিককে, এটা মাথায় রাখবেন, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিককে। তো ওই আমেরিকার এরকম ভিআইপি এলাকায় লস এঞ্জেলেস আগুনে পুড়ে গেছে। অস্ট্রেলিয়ায় দেখবেন জঙ্গল থেকে আগুন বের হয়ে এলাকার পর এলাকা পুড়ে যাচ্ছে, আগুন থেকে পাহাড় থেকে আগুনের লাভা বের হয়। আমাদের বাংলাদেশে যে বিল্ডিং এ আগুন লাগে এটা না, আমাদের বাংলাদেশে যে নীলক্ষেত খিলক্ষেত বিভিন্ন জায়গায় নিউ মার্কেটে আগুন লাগে এটা না। এগুলো হলো পুঁজিবাদ। পুঁজিবাদ কি? পুঁজিবাদ ধনীরে ধনী বানায়, গরিবরে আরো গরিব বানায়। দেখেন আমাদের দেশের যে বিল্ডিং গুলাতে আগুন লাগে, এগুলো হলো ওই নরপিচাস যারা আছে, যারা নিজেরা আরো বড় ধনী হতে চায়, তারা ধনী হওয়ার জন্য পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে গরিবের পেটে লাথি মারে। ওই আমাদের আমাদের ঢাকায় যে আগুন লাগে দেখবেন বিহারি বস্তিতে আগুন লাগে, কেননা বিল্ডিং করবে, বিল্ডিং হলে ইনকাম বেশি। টিনের মার্কেটে আগুন লাগে কারণ চলে গেলে টেন্ডার আসবে, টেন্ডারে বিশাল লাভ, রড কিনতে দুর্নীতি, সিমেন্ট কিনতে দুর্নীতি, পাথর কিনতে দুর্নীতি, বালু কিনতে দুর্নীতি। দেখেন নাই আমাদের পারমাণবিক রূপপুর পারমাণবিক কেন্দ্র যেটা, এক একটা বালিশের দাম কত লাখ টাকা পড়ে গেছে, এক একটা নাটের দাম। তাহলে যত কাজ তত দুর্নীতি। এজন্য আমাদের দেশের এই আগুনগুলো, এগুলা কিয়ামতের আলামত না, এগুলো হলো চোরেরা লাগায়। এই চোরদের এই বাংলাদেশে চুয়ান্ন বছরে কেউ নিয়ন্ত্রণ করতে পারে নাই। কেন? ব্রিটিশের আইন দিয়ে চুয়ান্ন বছর কেন, এক হাজার বছরে পারবেন না। আপনি ইসলামের আইনে এক মাসের জন্য আনেন যে এই এক মাসে যারা ব্যাংক চুরি করবেন, শেয়ার বাজার চুরি করবেন, মানুষের ট্যাক্সের টাকা চুরি করবেন, ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা ব্যাংক চুরি করবে, শেয়ার বাজার চুরি করবে, উন্নয়নের টাকা চুরি করবে, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা চুরি করবে, ইসলাম বলে এদের দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। ঠিক কিনা? চুয়ান্ন বছরে আমাদের দেশে চুরি বন্ধ হয়েছে? বল না, চুরি বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? চুয়ান্ন বছর কেন মিয়া? ব্রিটিশের আইন দিয়ে আপনি এক হাজার বছরে পারবেন না, ইসলামের আইনে এক মাসের জন্য বাস্তবায়ন করেন, সব চোর সাইজ হয়ে যাবে, সব চোর সাইজ হয়ে যাবে। এই এক নম্বর আলামত খুরুজুন নার, আগুন বের হবে, আগুন। ডান, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন কি ছিল? আল্লাহ তাআলা বেহেশতে কি খাওয়াবেন? এক নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আউয়ালু তুআমি আহলিল জান্নাহ কাবিদুল হুত। আল্লাহ তাআলা প্রথম জান্নাতে খাওয়াবেন মাছের কলিজা। আমরা যেমন এখানে একসাথে বসছি, আল্লাহ তাআলা যেন জান্নাতে আমাদের সবাইকে একসাথে এইভাবে থাকার তৌফিক দান করেন। জান্নাতে যেতে চান কি চান না? দেখি কারা কারা চান হাত তোলেন। জান্নাতে যেতে হলে আল্লাহর বিধান মানা লাগবে কি লাগবে না? আল্লাহ নবীর বিধান মানা লাগবে কি লাগবে না? তাহলে চুয়ান্ন বছর নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কেন আসছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য, পরাজিত হওয়ার জন্য ইসলাম আসে নাই। ইসলাম বিজয়ী হবে, আপনি শরীক হলে ভালো, আপনি যদি নাও থাকেন ইসলামের বিজয় কেউ বেঁধে আটকাতে পারবে না। সুতরাং এই বায়ান্ন বছর চুয়ান্ন বছর বাংলাদেশের বছর বয়স হয়েছে, আপনারা নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, কোন কিছু বাংলাদেশকে প্রকৃত সোনার বাংলাদেশে পরিণত করতে পারে নাই, কোন কিছু বাংলাদেশে খুন বন্ধ করতে পারে নাই, গুম বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। এবার খেলা হবে ইসলামের, এবার খেলা হবে কোরআনের। ইসলামকে বাংলাদেশে বিজয় করার জন্য গোপালগঞ্জের মুসলমান প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ সবাইকে কবুল করুন। ইসলামের বিজয় কেউ আটকাতে পারবে? খুব সহজ সহজ। এই শতাব্দীতে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহ। গত শতাব্দীতে মুসলমানদেরকে মারছে না তারা, পৃথিবীর প্রান্তে প্রান্তে মারছে। গত শতাব্দীতে তারা মারছে, এ শতাব্দীতে আমরা মারব ইনশাআল্লাহ। কয় না? গত শতাব্দীতে মার খেয়েছে, এই শতাব্দীতে মার দেব।
গত শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা পরাজিত হয়েছে, এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ বলেন। আপনাদের এখানে এই শতাব্দীতে আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে, সিরিয়ায় কালেমার পতাকা উড়েছে, বেশি দিন বাকি নাই আফ্রিকায় উঠবে ইনশাআল্লাহ, তুরস্কে উঠবে ইনশাআল্লাহ, মিসরে উঠবে ইনশাআল্লাহ, জাজিরাতুল আরবে উঠবে ইনশাআল্লাহ। আর বেশি দিন বাকি নাই। আমাদের শাইখে চরমোনাই বলেছেন, চোখের সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশে কালেমার পতাকা বিজয় হচ্ছে ইনশাআল্লাহ। এই গোপালগঞ্জের যুবক, ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন? আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন? দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে? হবে না, না হবে না। আর আমার নবী সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী দুনিয়া থেকে যাওয়ার আগে কি বলে গিয়েছেন জানেন? বলে গিয়েছেন, আনা ফারাতুন লাকুম ইনদাল হাউদ ইয়াউমাল কিয়ামাহ। এই আমার উম্মাহ শুন, তুই আমাদের মাঠে কোথাও যাইস না, হাউজে কাউসার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবি হাউজে কাউসার কোথায়, হাউজে কাউসারের এখানে চলে আসবি, আমি নবী হাউজে কাউসারের তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। হাউজে কাউসার কি? ওয়াদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। এখানে রেজাউল করিম আবরার সাহেব আসছে, মাত্র একটা বোতল, একটা গ্লাস। ফজল করিম সাহেব আসবে শাইখে চরমোনাই, তার জন্য বেশির চেয়ে বেশি আমার না হয় হাফ লিটার রাখছেন। হুজুর আমি তো ছোট মানুষ, দেখতেও ছোট, হুজুর তো মাশাআল্লাহ যেমন কলিজা বডিও তেমন, ঠিক না? হুজুরের জন্য না হয় এক লিটার রাখলেন, এর বেশি সর্বোচ্চ দুই লিটার, এর বেশি রাখবেন না, একটা গ্লাস রাখবেন। আল্লাহ তাআলা হাউজে কাউসারের পাড়ে আসমানের তারকা সারা দুনিয়ার মানুষগুলো শেষ করতে পারবেন না, আল্লাহ তাআলা আসমানের তারকা পরিমাণ গ্লাস হাউজে কাউসারের পাড়ে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন আমার নবী তার উম্মাকে সেই গ্লাসগুলো দিয়ে পানি পান করাবেন। এক সহজ সরল গ্রাম্য সাহাবী ছিলেন, বুঝছেন? উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আপনি আপনার উম্মাকে পানি পান করাবেন, খুব ভালো কথা। আমি মনে করেন এখানে চার পাঁচজন মানুষকে চিনি, এখানে যারা আছেন এত মানুষ, কেন চার পাঁচজন মানুষকে চিনি? ওনাদের সাথে আগে আমার দেখা হয়েছে। এখানে যারা আছেন আমি তো কাউরেই চিনি না। আপনারা আমাকে এখন চিনেন কেন? পোলাপান চিনে ফেসবুকে দেখছে, তাই তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফেসবুক ছিল, ইউটিউব তো ছিল নিশ্চিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা এখানে মাদারীপুরের মানুষ আছে কিনা? আছে। কারা মাদারীপুরের আমি বলতে পারবো না। এটা তো গোপালগঞ্জের এই পাশে কি ফরিদপুর না? ফরিদপুরের মানুষ আছেন না নাই? আছে। কারা হাত তোলার দরকার নাই। কারা ফরিদপুরের আমি বলতে পারবো না। কিয়ামতের মাঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আমার উম্মাকে হাউজে কাউসারের পানি আমি পান করাবো, এক সাহেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনি হাসরের মাঠে আপনার উম্মাকে পানি পান করাবেন, হাসরের মাঠে তো খালি আপনার উম্মা উঠবে না, একদম আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ উঠবে। আপনি না হয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন, অথবা না হয় সাহাবায়ে কেরাম আপনাকে চিনবে, তারা আপনাকে আরেক আরেক লাখ কালো ঘোড়া আছে, যে এক লাখ কালো ঘোড়া মুকসুদপুরে হাওরে বেঁধে রেখেছে। এই এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চান কপালে, যেটা কপাল সাদা পা সাদা। এক লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চান কপালে, যেটার কপাল সাদা পা সাদা। আচ্ছা বলেন, এই এক লাখ চান এক লাখ কালো ঘোড়ার ভিতর এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চান কপালি হয়, তাহলে এই চান কপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কোনো কষ্ট হবে? ও সব ঘোড়ার ভিতর দেখা যায় যেটা চান কপালি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসালিল ওযু ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। সব নবীর উম্মত কিয়ামতের মাঠে উঠবে, কেউ চান কপালি হবে না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হাসরের মাঠে হবে চান কপালি। কেমনে চান কপালি হবে জানেন? ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। এই যে নবীর উম্মাহ শেষ রাত্রে নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায়, শীতের রাতে নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায়, খুব প্রচন্ড ব্যবসার ভিতরে নামাজ পড়ার জন্য বের হয়ে যায়, প্রচন্ড ব্যস্ততার ভিতর সবকিছু আজান হওয়ার সাথে সাথে সবকিছু পিছনে ফেলে মসজিদে চলে যায়। যাওয়ার সময় অজু করে, অজু করতে হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে অজু করতে হাত ধৌত করেছে, পা ধৌত করেছে, চেহারা ধৌত করেছে, কিয়ামতের দিন হাত পা চেহারা নূরে তারকার মতো জ্বলজ্বল করতে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন ওই যে হাসরের মাঠের কোনায় একজন হাত তুলছে, দেখা যায় হাত থেকে তারকার মতো আলো বের হচ্ছে, চেহারা থেকে তারকার মতো আলো বের হচ্ছে, পা থেকে তারকার মতো আলো বের হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন যে এটা মুসার উম্মাহ হতে পারে না, এটা ঈসার উম্মাহ হতে পারে না, এটা অন্যান্য উম্মাহ হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন এটা তার উম্মত। ডাক দিয়ে আনাবে, নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করবে। আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি কারা কারা পান করতে চান দেখে হাত তোলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না? এবার আল্লাহকে হাজির নাজির বিশ্বাস করে বলেন, আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য গোপালগঞ্জের মানুষ প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? বড় আসতে কইছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তমাখা ইসলামকে বাংলাদেশে বিজয় করার জন্য প্রস্তুত আছেন? আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে আল্লাহ সবার আগে কি খাওয়াবেন? মাছের কলিজা। আল্লাহ আমাদের সবাইকে একসাথে খাওয়ার তৌফিক দান করুন। এখান থেকে কথা গেছিল এইদিকে। তিন নম্বর প্রশ্ন ছিল যে বাচ্চার চেহারা কখন বাপের সাথে মিলে, কখন মায়ের সাথে মিলে। এগুলা বিয়ে শাদী করলে এমনি বুঝবেন, সব কথা সব জায়গায় বলা যায় না, ছোট মানুষরা আছে, না বুঝলেও সমস্যা নাই। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, বিয়ে শাদী যখন করবেন এই মাসালা এমনি বুঝে ফেলবেন। তিন নম্বর প্রশ্নের উত্তর দিলাম না। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন প্রশ্নের উত্তর দিয়ে ফেললেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা নিশ্চিত হয়ে গেলেন এই ব্যক্তি কি নবী, সত্য নবী। সাথে সাথে তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাম শেষ, মুসলমান হয়ে গেলেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আগে ইহুদি ছিলেন। দেখেন আল্লাহ তাআলা প্রত্যেক উম্মার জন্য এক একটা দিনকে সম্মানিত করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। এই উম্মার জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। সর্বশ্রেষ্ঠ দিন হলো কি? শুক্রবার। ফিহি খুলিকা আদম। আল্লাহ এর পাঁচটা বৈশিষ্ট্য আছে, ওই আলোচনায় যাচ্ছি না। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ। এটা সহিহ বুখারীতে হাদিস আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার যখন আসবে আমার উপর বেশি করে দুরূদ পড়বা। কেন? ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া। শুক্রবারে আমার উপর দুরূদ পড়লে ওই দুরূদ গোপালগঞ্জে থাকে না, ওই দুরূদ মুকসুদপুরে থাকে না, ওই দুরূদ ফরিদপুরে থাকে না। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। আল্লাহ তাআলা দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, তাদের আর কোনো ডিউটি নাই, তাদের আর কোনো কাজ নাই, তাদের আর কোনো ব্যস্ততা নাই, তারা সারা দুনিয়া ঘুরে বেড়ান। আর আল্লাহর কোন বান্দা পৃথিবীর কোন প্রান্তে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পড়ে, ফেরেশতারা ওই দুরূদে সালাম নিয়ে নবীর সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছে দেয়।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হলেন, আল্লাহ তাআলা এই উম্মার জন্য সম্মানিত করেছেন শুক্রবারকে। তিনি শুক্রবারকে একশো একশো সম্মান করেন, কোনো সমস্যা নেই। শুক্রবার যত বিধান আছে সব তিনি পালন করেন। আমাদের জন্য স্পেশাল দিন হলো শুক্রবার, আর ইহুদিদের জন্য স্পেশাল দিন ছিল ইয়াউমুস সাবত, ইয়াউমুল আহাদ, শনি রবি, মানে শনিবার, রবিবারের কথাও আছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুক্রবারকে তিনি একশো একশো সম্মানী করেন, কিন্তু ইহুদি ধর্মে যেই দিন সম্মানী ছিল সেই দিনের প্রতি অন্তরের কোনায় তার একটা টান রয়ে গিয়েছে। আমাদের ধর্মে উটের গোশত খাওয়া হালাল, বলেন আমাদের ধর্মে উটের গোশত খাওয়া হালাল, উটের দুধ খাওয়া হালাল। ইহুদিরা উটের দুধ খেত না, মদিনার ইহুদিরা উটের দুধও খেত না, উটের গোশতও খেত না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর তিনি উটের গোশতকে হালাল মনে করেন, তিনি উটের দুধকে হালাল মনে করেন, কিন্তু আগের ধর্মে যেহেতু হারাম ছিল তিনি হালাল মনে করেন, বাট আগের ধর্মে যেহেতু খেতেন না, মুসলমান হওয়ার পর তিনিও উটের দুধ খেতেন না, উটের গোশত খেতেন না। আল্লাহ তাআলা কোরআনে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে আগের ধর্মে যে দিন সম্মানী ছিল, এই দিনের প্রতি অন্তরের কোনায় একটু টান থাকার কারণে আগের ধর্মে উটের গোশত খেতেন না, উটের দুধ খেতেন না, মুসলমান হওয়ার পর উটের গোশত এবং উটের দুধ আগের ধর্মের টানে না খাওয়ার কারণে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। প্রশ্ন হলো উদখুলু ফিস-সিলমি, তোমরা ইসলামে প্রবেশ করো, কতটুকু প্রবেশ করো?